নমস্কার, sharna ten সকল অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের স্বাগত জানাই। আজ আমরা বিশেষ একটা জিনিস নিয়ে আলোচনা করব বা তুলে ধরব। সেই জিনিসটা আপনাদের খুবই কাজে লাগবে, কারণ এই জিনিসটা না করলে আপনাদের পরবর্তীকালে সমস্যা হতে পারে পোষণ ট্র্যাকারের কাজের ক্ষেত্রে। এই জিনিসটা আপনাদের অবশ্যই করতে হবে, দেখতে হবে, নাহলে আপনাদের প্রচুর সমস্যা হতে পারে। তাই চলো দেখা যাক সেই জিনিসটা কী। এই জিনিসটা হলো আমাদের পোষণ ট্র্যাকারের কাজেরই একটা অংশ, যেটা আপনাদের কী কী কাজ করতে হবে সেটা সেই জিনিসটাতে তুলে ধরা থাকে। কারণ আপনারা কোনো কাজ যদি ভুলে যান তাহলে আপনাদের সেই কাজটা পেরিয়ে গেলে আর সেটা করা যায় না। তার জন্য আপনাদের কোনটা চেক করে দেখতে হবে। আপনাদের এখানে দেখুন প্রথমেই পেজে দিয়ে আছে অ্যাটেনশন, ওই উপরে লেখা আছে আপকামিং beneficiary changes, মানে কি বেনিফিশিয়ারি চেঞ্জ আসছে বা প্রেগনেন্ট ওমেন থেকে ল্যাকটেটিং মাদার যাচ্ছে বা অন্য কিছু চেঞ্জ আসছে, তা সেই চেঞ্জগুলো সব এখানে বেনিফিশিয়ারিদের প্রত্যেকটা গ্রাহকের চেঞ্জগুলো সব এখানে লেখা থাকবে এই অ্যাটেনশন। এখানে আপনি চেক করে দেখে নিতে পারেন যে কী কাজ আপনার চেঞ্জ আছে, সেই চেঞ্জটা আপনাকে সেই তার আগে ডেটের আগে করে নিতে হবে। তাই চলো আমরা এখানে দেখে নিই কী কী চেঞ্জ আছে, আমার আমার এখানে কী চেঞ্জ আছে আমি সেটা দেখে নেবো, আপনারাও চেক করে আপনাদেরটা দেখে নিতে পারেন। তার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে অ্যাকসেপ্টেড ডেলিভারি একটা ইনঅ্যাক্টিভ আর ক্যাটাগরি চেঞ্জ, কী কী চেঞ্জ করা হবে সেগুলো দেওয়া থাকবে। এক্সপেক্টেড ডেলিভারি ডেট, যেটা delivery date has arrived for the following beneficiary, migrate the beneficiary to the lactating mother, category is if the beneficiary gave birth successfully, এগুলো সব এখানে দেওয়া আছে। তার মধ্যে এখানে কি আপনার আমার দেখুন একটা কাজ বাকি পেন্ডিং আছে। এখানে কী আছে, beneficiary will be deactivate on third May, মানে তিন তারিখে মে মাসে তিন তারিখে বেনিফিশিয়ারিটা ডিঅ্যাক্টিভ হয়ে যাবে if migration is not complete before the date. এই ডেটটার আগে যদি আমি মাইগ্রেশনটা কমপ্লিট না করি তাহলে আমার এই যে বেনিফিশিয়ারিটা আছে নাম লতা বাউরি, সে ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। কারণ এটা তার প্রেগনেন্ট থেকে যেহেতু তার ল্যাকটেটিং হয়ে গেছে বা ল্যাকটেটিংয়ের যে অ্যাকসেপ্টেড ডেলিভারি ডেটটা পেরিয়ে গেছে, তার জন্য এখানে মাইগ্রেটের অপশান দিয়ে দিয়েছে। আমাকে এখানে মাইগ্রেটটা করে নিতে হবে তিন তারিখ আগে, যেহেতু অ্যাকসেপ্ট ডেলিভারি ডেট তেরো এপ্রিল ছিল অ্যাকসেপ্টেড ডেলিভারি ডেট, তাহলে আমার তিন তারিখে মে মাসে তিন তারিখে যদি আপনার মাইগ্রেশনটা তার আগে করে নিতে হবে, যেহেতু ডেলিভারি ডেটটা তেরো এপ্রিল ছিল। তাই এখানে আমি মাইগ্রেটটা যেহেতু করা নেই, তিন তারিখে যদি মাইগ্রেট না করি আমার এই বেনিফিশিয়ারিটা ডিঅ্যাক্টিভ হবে। তাই আমাদের খুব সাবধান, এই জিনিসটা আপনাদের দেখে মাঝে মধ্যে দেখে চেক করতে হবে যে আপনার কি, যাদের বড় বড় সেন্টার তাদের ক্ষেত্রে খেয়াল রাখা অসুবিধা হয়, তাই তারা অবশ্যই চেক করে দেখবেন যে আপনার কি কি changes হবে, সেই বেনিফিশিয়ারি চেঞ্জ হবে, সেগুলো আপনি এখান থেকে দেখে চেঞ্জ করবেন। মানে ডেট পেরিয়ে গেলে আর চেঞ্জ করা অসম্ভব হয়ে যায়, তখন অফিসে আপনাকে যোগাযোগ করতে হবে, হ্যারাসমেন্ট হতে হবে। তার চেয়ে আপনি এখানে যে মাইগ্রেট অপশান আছে, তখন এই মাইগ্রেট অপশানে যাবেন। মাইগ্রেট কীভাবে করে সে ডেলিভারি ডেটের ভিডিও আমরা আগেও দিয়েছি, নতুন যে ভিডিও সেটা আমরা পরবর্তীকালে আরও দিয়ে দেবো, কারণ এখানে দিলে আপনার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই এখন দিচ্ছি না। কারণ মাইগ্রেট ল্যাকটেটিং মাদার আগে যেহেতু দেওয়া আছে, যদিও এখন চেঞ্জ হয়েছে কিছু, সেই চেঞ্জের ভিডিও আমরা দিয়ে দেবো।
ধন্যবাদ। আপনারা অবশ্যই এটা চেক করে দেখবেন যে আপকামিং বেনিফিশিয়ারি কী চেঞ্জেস আছে, এগুলো চেক করে করে দেখবেন, কারণ বড় সেন্টারের ক্ষেত্রে খুব অসুবিধা হবে, না করলে ডেট পেরিয়ে গেলে আপনাদের প্রচণ্ড সমস্যায় পড়তে হবে। তাই এই জিনিসটা দেখে নেবেন। যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই চ্যানেল এই চ্যানেলটিকে লাইক করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং চ্যানেলের সাথে থাকবেন, যাতে পরবর্তীকালে ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেয়ে যান।